শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এমন এক নিরামিষ শিমের রেসিপি, তাহলে তো আর কিছুই চাই না। যেদিনকে রান্না করতে ইচ্ছে করবে না সেদিনকে সিমের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। যেমন বানানো সহজ, তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানানো হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। সিমের এই নতুন স্বাদের রেসিপিটি একবার বানালে কিন্তু বারবার আপনি এটাই বানাবেন, সিমের অন্যান্য রেসিপি আপনি ভুলে যাবেন, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। আর এইভাবে যদি নিরামিষ দিনে হোক বা এমনি দিনে হোক সিমের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে ফেলেন, যারা সিম খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি বারবার বানানোর জন্য আপনার কাছে আবদার করবেন। যারা একেবারে রান্না জানেন না তারাও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন, আর ব্যাচেলাররা তো খুবই সহজেই বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। তাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নতুন শিমের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন সিম নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। অফ ক্যামেরায় দেখুন আমি সিমের দু সাইড আর উপরের দিকে যে শিরার অংশটা থাকে সেইটা আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। ঠিক দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবারে সিমগুলোকে এরকম দু টুকরো করে কেটে নেব। বড়গুলো হলে তিন টুকরো করে নেবেন আর ছোট যেগুলো দু টুকরো করে নেবেন। তাতে এই রেসিপিটি বানাতেও সুবিধা হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন এই শিরাটা আমাদের ফেলে দিতে হবে। এক এক করে আমি সিম কেটে নিলাম। দেখুন সমস্ত সিম আমার কাটা হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তাতে আমি দু টেবিল স্পুনের মতন কালো জিরে প্রথমে হালকা ড্রাই রোস্ট করে নেব। সিমের পরিমাণ অনুযায়ী আপনারা কালো জিরেটা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই কালো জিরেটা খুব বেশি ভাজবেন না, হালকা ড্রাই রোস্ট হয়ে গেলে এবারে আমি ঢেলে ঠান্ডা করে নেব। এবারে এটা ঠান্ডা হতে থাক, এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। আবার কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, এই এক কাপেরও একটুখানি কম। দিয়ে এবারে কেটে রাখা শিমগুলো দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নুনটার সাথে শিমগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে শিমটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম।
সিমটা এদিকে সেদ্ধ হোক, ওপর দিকে আমরা চলুন রান্নার জন্য মশলা বানিয়ে নিই। এই মশলাটা আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন, তাতে স্বাদটাও ভীষণ ভালো হয়। তবে আমি এখানে মিক্সির জারে মশলাটা বানিয়ে নেব। ড্রাই রোস্ট করে রাখা কালো জিরে দিয়ে দিলাম গ্রাইন্ডারের মধ্যে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে শুকনো অবস্থায় এইভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এটাকে সাইডে রেখে দিলাম। এবারে দেখি চলুন সিমটা কত দূর সেদ্ধ হলো। দেখুন সিমটা প্রায় এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে জল ঝরিয়ে সিমগুলো তুলে রেখে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। বেশ গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভীষণই ভালো হয়। এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা শিমগুলো ছেড়ে দেবো। এবারে বেশ ভালো করে উল্টে পাল্টে তেলের সাথে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য একটু নুন দিয়ে দেবো আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। সিম সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা অবশ্য আপনারা মাথায় রেখে অবশ্যই দেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে শিমের সাথে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে শিমগুলোকে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। এইভাবে একদিন আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। এই রেসিপিটা খেতে এতই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে এই শিমের রেসিপিটি। আর এতই সহজ যে কেউ রান্না করে নিতে পারেন। আর আপনারা অবশ্যই একবার এই শীতের সিজনে শিমের এই রেসিপিটি ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন উল্টে পাল্টে শিমগুলো বেশ সুন্দর করে ভাজা হচ্ছে। দেখুন ঠিক এইভাবে ভাজা হয়ে এলে এবারে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবারে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে অবশ্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই রান্নাটা করব। বেশ তিন চার মিনিট ধরে এই সমস্ত শিমগুলোকে বেশ নাড়াচাড়া করে রান্না করতে হবে, তাতে এই মশলাগুলো শিমের মধ্যে ঢুকবে। শিমের এই নিরামিষ তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। তাই সমানেই খুন্তি চালিয়ে আমাদের এই রান্নাটা করে নিতে হবে।
আপনারা শীতের সিজন থাকতে থাকতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন, সেটা আমার অনুরোধ রইল। একবার যদি ট্রাই করেন, সত্যি কথা আপনি বারবারই শিমের এই রেসিপিটি বানিয়ে নেবেন। কথা বলতে বলতে দেখুন প্রায় রান্নাটা হয়ে এসেছে, একদম শুকনো শুকনো সমস্ত মশলাগুলো শিমের মধ্যে ঢুকে গেছে। আর দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একদম সাধারণ রান্না একটু অন্যরকমভাবে যদি আমরা রান্না করি তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। গরম গরম ভাতের সাথে এইভাবেই মেখে খাবেন, অসাধারণ স্বাদ। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।